আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, রোদও হালকা রোদ আছে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে। তো এই তো দেশের অবস্থা খুবই খারাপ, কারফিউ দেওয়া হয়েছে। তো এই কারফিউর মধ্যে আমাদের দিনগুলো কেমন কাটতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা আর কি। বড় আপু বাহির থেকে আসছে, বিদেশ থেকে, যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আগস্টের 8 তারিখে চলে যাবে রাতে। তো এই তো আর বেশি দিন নাই, কিন্তু এখন এই কারফিউর জন্য অনেক কাজ জমে আছে বাহিরের, কিছুই করতে পারতেছি না। তো এই তো আমার বাসা থেকে আমার বাসায় আসছে, আবার নিয়ে আসছি যে এক দুদিন আমার বাসায় থাকবে ভাইগনাদের নিয়ে, ওরাও কোথাও যেতে পারতেছে না। তো এটাই, যারা বিদেশ থেকে আসছে তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে এই দিনগুলো এখন কাটানো, কারণ বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করে আসছে, যেমন আত্মীয় স্বজনদের সাথে দেখা করবে, তারপর বিভিন্ন রকমের কাজকর্মগুলো। এখন এই কারফিউ কবে শেষ হবে আর কবে যে কাজগুলো করতে পারবে কি না আদৌ সেটাও আমরা জানি না। তো এই তো চলেন সকালবেলা সবাই নাস্তা করব, কি নাস্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি আজকে।
জালি কুমড়া ভাজি করব, তো সেজন্য তেলের মধ্যে একটা শুকনা মরিচ, কয়েকটা আস্ত জিরা আর অল্প একটু কালো জিরা দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে তারপর জালি কুমড়াগুলো দিয়ে দিব। আর জালি কুমড়া ভাজার সময় আমার কাছে মনে হয় জালটা অবশ্যই একটু জোরে রাখতে হয়, কারণ যেহেতু পানি ওঠে অনেক, তো সেজন্য। তো আমি এই যে জালি কুমড়াটাকে কুচি কুচি করে দিয়েছে আমার আপা যে কাজ করে উনি। তো এখন এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। এবং অবশ্যই জালি কুমড়া ভাজার সময় চুলার আঁচটা একটু জোরে দিয়ে রাখবেন, তাহলে আমার কাছে মনে হয় ভাজিটা খুব সুন্দরভাবে হয়। আর এই তো জালি কুমড়া ভাজি, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি আর রুটি হবে সকালের নাস্তা। আর এদিকে আমি রাতে দুধ জাল দিয়ে রেখেছি, আমার ভাইগনাদের জন্য একটু পুডিং বানাবো, কারণ কয়দিন ধরে ওদেরকে পুডিং খাওয়াতে চাচ্ছি কিন্তু করা হচ্ছে না। তো এই যে আমার জালি কুমড়া ভাজি কিন্তু কমপ্লিট। আর অন্যদিকে আমি রুটি ভাজতেছি।
আর আমাদের সাথে আমাদের মামা মামিও ছিল একটা দিন। আমার বড় আপু আসার পর অনেকবার প্রোগ্রাম করেছি মামার বাসায় যাব, কিন্তু আসলে দেশের পরিস্থিতির সাথে আব্বাও অসুস্থ ছিল ঈদের আগে, তো তখন আর যাওয়া হয়নি। মামি আমাদেরকে অনেকবার দাওয়াত দিয়েছে, অনেকবার আমরা প্রোগ্রাম করেছি, কিন্তু সেভাবে হয়নি। তো মামা মামিকে বললাম যে আপনারা চলে আসেন, আমাদের সবার সাথে দেখা হবে, আর একটা দিন সময় নিয়ে যেন আসে। তো এই তো মামা মামি আসছে, এখন ওনারা চলে যাবে। তো রুটি ভাজলাম, জালি কুমড়া ভাজি আর ডিম ভাজি কমপ্লিট।
কই
এখন ওনারা নাস্তা খাবে। আর আমার বর অফিসে যাবে, সেজন্য তাকেও দেওয়া হলো একসাথে।
মামা বন এনে
আর চা তো থাকছেই, কারণ নাস্তাতে আমার কাছে মনে হয় দুধ চা না হলে নাস্তাটা কমপ্লিট হয় না।
কই? ওইগুলো নারিকেলের পানি ছিল। তারিফ, তোমাকে ভিডিও করি, দেখো তাকাও। তারিফ, তুমি তোমার ভিডিওতে দেখতে পারবা তোমাকে, তাকাও। কি মামা পানি দিতাম? দাঁড়ান তারিফ,
তো তারিফ হলো আমার মামার ছোট ছেলে, তো ইউসুফের প্রায় কাছাকাছি বয়স। তো ছোট মানুষ লজ্জা পায়, তো হালকা পাতলা ভিডিও করে দিচ্ছি আর ওকে বলতেছি তোমাকে ভিডিওতে দেখা যাবে।
একা একা ভিডিও করি আমি, একা একা এডিটও করি ভাবতেছেন। আমার জামাই জীবন আমারে এসব বিয়া করে না।
আর এই যে মামা মামিকে চা বানিয়ে দিচ্ছি। আমার বড় অলরেডি চলে গেছে, তার অফিসে লেট হয়ে যাচ্ছিলো, সেই জন্য সে চা না খেয়ে চলে গেছে।
তারিফ হাই দাও না একটা। তারিফ।
তো এই তো মামা মামিকে বিদায় দিলাম।
ইউসুফ কান্না করতেছে, ইউসুফকে চকলেট দেওয়া হচ্ছে না, তাই ঘুম থেকে উঠেই সে ঘুমে চকলেটের জন্য কান্না করছে। হ্যাঁ নাও, কোন চকলেট খাবে? কেন নিবে না? নাও, এই যে চকলেট। কোনটা নিবে তাহলে? কোনটা? তুমি কিছু নিবে না কেন আব্বা? এই যে আমার আব্বা না, আমার আব্বা নাকি তারিফ গেছে গা বলে তোমার কষ্ট হচ্ছে? তারিফ চলে গেছে বলে তোমার কষ্ট হচ্ছে? আহারে, সমস্যা নাই, আমরা একটু পর আরো মজা করব। তারিফ চলে গেছে তো কি হয়েছে? নাও ইউসুফ, নাও নাও। এই যে কত সুন্দর কফি চকলেট, পালস চকলেট, নাও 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 তাড়াতাড়ি। এই তো। আর আমাকে thank you দিবে কে? Thank you বলো। ওলে বাবা, একটা ফ্লাইং কিস দাও, দাও ফ্লাইং কিস দাও। এই যে না দিলে কিন্তু আমি আরেক ফ্লাইং কিস দিলে আরেকটা চকলেট দিব। দাও, আরো আছে, দিবে? ফ্লাইং কিস দাও। ওলে বাবা, এই নাও।
আরো লাগবে? আর লাগবে না? আচ্ছা, এখন খুশি? ঘুম থেকে উঠে চকলেট, এখন যাও নাস্তা করো, যাও। কি খাবে, বিরিয়ানি না রুটি? রুটি? আচ্ছা আসো। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি একবার রোদ, এরকম অবস্থা। ওইখানে দেখতেছি নারিকেল গাছের মধ্যে কাকগুলো গোসল করতেছে, খুব মজা পাচ্ছে, কারণ অনেক গরমের পরে আর কি একটু ঠান্ডা লাগতেছে হয়তো সেজন্য। আর বৃষ্টি হচ্ছে বলে আমি কি রান্না করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, চলেন। সকালে তো দেখলেনই ইউসুফ কি দুষ্টুমি করতেছিল, তারপরে আমরা নাস্তা টাস্তা করলাম, চা খেলাম। তা এখন এখানে আমি বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করতেছি। আর এই যে এখন খিচুড়ির জন্য বাগার দিব, সেজন্য এখানে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তেজপাতা আর আস্ত জিরে ভাজতেছি। আর এটা হলো বেঁচে যাওয়া বিরিয়ানি এবং বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি এই খিচুড়িটা করতেছি। এটা কিন্তু অনেক মজা হয়। আর আপনারা যদি রেসিপি চান অবশ্যই ইনশাল্লাহ আমি অন্য এক সময় আরেকবার দিয়ে দিব। তো বলবেন যে কীরকম বাঁচা বিরিয়ানি দিয়ে আবার রান্না করে। এটা এভাবে রান্না করে একবার হলো খেয়ে দেখবেন, ডাল ছাড়া খিচুড়ি অনেক টেস্ট হয়। আমি ভাত আর বিরিয়ানি দিয়ে তারপরে আদা রসুন একটু একটু করে সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম পানি দিয়ে। এখন যখন হয়ে যায় তখন একটু ঘুটা দিয়ে নিয়েছিলাম ডাল ঘুটনি দিয়ে। আর এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো এই তো কেমন হয়েছে সেটা আমার বোনের মুখ থেকে পরে না হয় ইনশাল্লাহ শোনাবো যদি পারি। তো এখানে আমি খিচুড়িটা মাত্র বাগার দিয়ে নিলাম আর হালকা একটু জিরা দিয়ে নিয়েছি। আমার কাছে গরম মশলা গুঁড়াটা করা নেই, এজন্য হালকা একটু জিরা গুঁড়া দিয়েছি। এবং এটা লবণ টেস্ট করে দেখেছি, এটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। এভাবে কিন্তু অনেক টেস্ট, আমার বরেরও খুব পছন্দ। তো এই তো আজকে খিচুড়ি রান্না করেছি, আর পাশাপাশি আপু আছে সেজন্য ইলিশ মাছের মাথা দিয়ে এইগুলো মামা মামি এসেছিল, তাদের বাসার পাশে পুঁই শাক করেছিল, তো নিয়ে এসেছে। তো পুঁই শাক রান্না করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে। তো সেই জন্য এখানে যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কাঁচামরিচ পেঁয়াজ ভেজে এক একে মশলা দিয়ে দিব। শুধু রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আর কিচ্ছু না।
এইখানে এই যে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না কমপ্লিট। তো আপু খিচুড়ি খাইলো, খেয়ে আবার একটু মাথা চাবাইতে দিলাম, ইলিশ মাছের মাথা, কারণ ইটালিতে তো এরকম টাটকা টাটকা মাছ পায় না, সেই জন্য। আর এই যে দেখেন অবস্থা খিচুড়ির, বাইকনারা খাইয়া সেই প্রশংসা করতেছে।
এই যে মাথা খাচ্ছে ইলিশ মাছের। খিচুড়ি কেমন হয়েছে?
মজা হয়েছে, মাংস
পছন্দ হয়েছে? লাইক দিতেছে। আর ওই যে ইউসুফ খাইছে, এখন খেলতে খেলতে খাচ্ছে, মোবাইল টিপে, ছোট মানুষ। তো এই তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।